আজকে দুপুরবেলা নাগাদ আমাদের মেমোরি পুলিশের একটা টিম এবং এসওজি টিম ডিস্ট্রিক্ট এসওজি জি টিম ওদের ম্যানুয়াল এবং টেকনিক্যাল কিছু ইনফরমেশন সোর্সের মাধ্যমে এক নম্বর ওয়ার্ড মেমোরি মিউনিসিপ্যালিটির ক্রিস্টি পাড়া সেখানে একটা বাড়িতে আমরা রেড করি এবং সেই বাড়িতে হিউজ পরিমাণ প্রায় ফর্টি সেভেন কিলো মতো ক্যানাবিস গাঁজা আমাদের ওখান থেকে পাওয়া যায় এবং হিউজ পরিমাণ ক্যাশ পাওয়া যায় প্রায় একচল্লিশ লাখ টাকা পরবর্তীকালে এসডি শত সদস্যদের নেতৃত্বে পুরো জিনিসটাকে সিজ করা হয় যেতে হিউজ পরিমাণ ক্যাশ ছিল আমরা ব্যাঙ্ক অফ বরোদাকে একটা রিকুয়েশন করি এবং সেখান থেকে কাউন্টিং মেশিন আসে এবং তাদের এক্সপার্টরা আসে এবং তাদের উপস্থিতিতে পুরো ক্যাশটা কাউন্টিং করা হয় এবং সিজার করা হয় প্রপার প্রোসিডিওর মেনে আর যে গাঁজা যেটা ছিল তার মধ্যে আমরা সেটা ওখানে সঙ্গীতা সাহানি যার এক্সক্লুসিভ পজিশন থেকে পুরো গাঁজাটা আমরা পাই এবং সেখানে বেশ কিছু ওরা ছোট কিছু পুরিয়া ছিল কিছু বড় পুরিয়া ছিল এবং কিছু এক কিলোর প্যাকেট করা ছিল ওর কাছ থেকে ও কনফেস করে এবং জিজ্ঞ ওর কাছ থেকে জানা যায় যে বড় পুরিয়া যেগুলো ছিল ওগুলো প্রায় একশো টাকা করে ও বিক্রি করত। এবং যেগুলো ছোট পুরিয়া ছিল সেগুলো পঞ্চাশ টাকা করে বিক্রি করত। এবং আমরা প্রাথমিক তদন্তে এটা পাওয়া যাচ্ছে যে ইউজ পরিমাণ যেটা ক্যাশ রয়েছে ওর কাছে আরও ক্যানাবিস ছিল এবং তার সেল প্রসিড হিসেবে এই টাকাটা আমরা ওখান থেকে সিজার্ভ করেছি আমরা আরও এনকোয়ারিতে জানতে পেরেছি যে এর আগে এর যে মা ছিল এই মহিলা সঙ্গীতা সাহনির লাল পরিষাহী তাকেও এর আগে এনডিপিএস কেস করা হয়েছিল এবং সেও এই ব্যবসার সঙ্গেই আগে যুক্ত ছিল তো আমরা আশা করছি আমাদের তদন্ত চলবে এবং আরও যদি কেউ এর সঙ্গে জড়িত আছে বা আরও যদি কোথাও আরও কিছু ক্যানাবিজ স্টোর করা আছে আমরা আশা করছি এবং হোপফুল যে আমরা খুব সহজে সেগুলোও আমরা তদন্ত করে সেগুলোকে আমরা সিজ করতে পারি ওইখানেই ছিল যে ঘরে আমরা রেড করি সেখানেই আমরা এই সেলফ প্লেস টাকাগুলো ওখানেই পাই বেসমেন্টের মধ্যে লুকোনো ছিল সমস্ত কিছুই লুকোনো ছিল আমরা সবই আমরা ওখানে মানে বেশ রীতিমতো প্রায় আমাদের দু আড়াই তিন ঘন্টা ধরে আমাদেরকে সার্চ করে ওখানে সমস্ত কিছু বাদ আমরা প্রাথমিক তদন্ত সেটাই পাচ্ছি কারণ ও কনফেস করেছে যে পুজাগুলো ওরা টাকায় বিক্রি করতো এবং ওর আমরা এটাও কনফেস করেছে ওর কাছে আরও ক্যানাবিস ছিল যেগুলো ওরা বিক্রি করেছে আমরা প্রাথমিক তদন্ত সেটাই পাচ্ছি

সেটা আমরা তো ওদেরকে ইন্টারভিউশনের পর আমরা পিসি নিয়ে আসবো পিসি নেওয়ার পর আমরা এটা করতে পারবো হ্যাঁ বাড়িটি আমরা খোঁজ করছি সম্ভবত মানে এর মায়ের বাড়ির বাড়ির কারো আছে আমরা জানি যেহেতু এর মায়ের সঙ্গে যুক্ত আমরা জানতে পারলাম তো আমরা আশঙ্কা করছি আমরা দেখি আমরা খোঁজ করছি এটা

আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন